ম্যাডাম, আপনার টাকা পড়ছে।
আরে হ্যাঁ, টাকাগুলো তো আমারই। আমার মনে হয় কি আমার প্যান্টের পকেট থেকে ভুলে পড়ে গিয়েছে। Thank you so much আপনাকে। তাহলে আসি।
আচ্ছা ম্যাডাম। স্যার, আপনার টাকা পড়ছে।
হ্যাঁ, এগুলো তো আমারই টাকা। ধন্যবাদ।
স্যার, এটা আসলে আপনার টাকা?
আরে আমি কি তোমাকে মিথ্যে কথা বলবো নাকি? আমার টাকাই। তুমি আমার টাকা পেয়ে দিয়েছো না ভাই, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আসি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। ম্যাডাম, আমার টাকা পড়ে গেছে।
না না ভাইয়া, এটা তো আমার টাকা না।
না দেখেন না ম্যাডাম, আপনি মনে করে আপনার টাকা কিনে।
না না ভাইয়া, এটা আমার টাকা না। শোনেন, মনে হয় কেউ টাকাটা ভুলে ফেলে গেছে। আপনি টাকাটা আপনার কাছে রাখেন, যে টাকার মালিক সে ঠিকই খুঁজতে খুঁজতে চলে আসবে।
ম্যাডাম দেখেন না, আপনি বাসাতে মনে হয় আনছেন, আপনার মনে নেই।
এই টাকাটা আমার না ভাইয়া, আপনি আপনার কাছে রেখে দেন।
আচ্ছা ম্যাডাম ঠিক আছে।
এক্সকিউজ মি, তুমি কি এখানে ইন্টারভিউ দেওয়ার জন্য আসছো?
জি আপু, আপনি?
If you don't mind, তোমাকে একটা কথা বলি। তোমাকে তো দেখে মনে হচ্ছে তুমি রাস্তার ময়লার ডাস্টবিন থেকে উঠে চলে আসো। ইন্টারভিউ দিতে গেলে কি কেউ এভাবে আসে? খ্যাত কোথাকার। ইন্টারভিউ দিতে গেলে না মানুষ পরিপাটি হয়ে আসে, নিজেকে সুন্দরভাবে সাজিয়ে তারপর বসের সামনে প্রেজেন্টেশন করতে হয়। আর তুমি যেভাবে খ্যাত হয়ে আসছো, স্যার যদি তোমাকে দেখে তাহলে তো তোমাকে অলরেডি এমনিই রিজেক্ট করে দিবে। তাই আমি বলি কি, এখানে বসে থেকে না সময় নষ্ট করো না, তুমি চলে যাও, এটাই ভালো হবে।
দেখুন আপু, আপনি আমার জামা কাপড় নিয়ে আমাকে জাজ করতে পারেন না। আর তাছাড়া আমি অনেক শিক্ষিত একটা মেয়ে, আমার কনফিডেন্স আছে আমি এই জবটা পাবো।
শুধু শিক্ষিত হলে যদি চাকরি পাওয়া যেত তাহলে তো হতোই। দেখো, এখানে বসে থেকে না শুধু শুধু তোমার সময় নষ্ট, কোনো লাভ নেই। চাকরিটা তো আমরাই পাচ্ছি।
আর দেখা যাক চাকরিটা কে পায়, তুমি নাকি আমরা।
স্যার আপনাদের দুজনকে ডাকছে।
আচ্ছা ঠিক আছে। শুনুন, যাওয়ার আগে না একটা কথা বলে যেতে চাই। তুমি এখানে বসে না সময় নষ্ট করো না, কারণ তুমি তো অলরেডি রিজেক্ট হয়ে গেছো। তাছাড়া বস যদি তোমাকে সিলেক্ট করতো তাহলে তো তোমাকে আগেই ডাকতো, কারণ তুমিও এখানে বসা, আমরাও এখানে বসা। কিন্তু বস কি করেছে, তোমাকে ডাকেনি, বরং আমাদের দুজনকে আগে ডেকেছে। তার মানে তো এতে স্পষ্ট বোঝাই যাচ্ছে যে আমাদের সিলেকশন হয়ে গেছে আর তোমার রিজেকশন। তো তুমি না এখানে বসে বসে সময় নষ্ট করো না, চলে যাও। May I come in sir?
Yes, coming. আপনারা বসবেন না প্লিজ, আমি আপনাদেরকে ভিতরে আসতে বলেছি, বসতে বলিনি। আচ্ছা মিস্টার আমির সাহেব, বলুন আপনি আমাদের কোম্পানিতে কেন কাজ করতে চান?
স্যার, সত্যি কথা বলতে এই কোম্পানিতে জয়েন করা আমার কাছে একটা ড্রিম ছিল। স্যার, আমি আপনাকে এতটুকু প্রাউডলি বলতে পারি, আপনার কোম্পানিতে যদি আপনি আমাকে জয়েন করান তাহলে আমার কারণে আপনার কোম্পানির নাম দেশে বিদেশে আরো ছড়িয়ে পড়বে। স্যার প্লিজ জাস্ট একটা সুযোগ আমাকে দিন।
Thank you so much. আচ্ছা মিস জারা, এখন আপনি বলুন আপনি কেন আমাদের কোম্পানির সাথেই কাজ করতে চান, অন্য কোনো কোম্পানি নয় কেন?
স্যার, আপনি যদি আমাকে আপনার কোম্পানির জন্য সিলেক্ট করেন তাহলে আমি আপনাকে এতটুকু গ্যারান্টি দিতে পারি যে আপনার কোম্পানিকে আমি আরো বহুদূর এগিয়ে নিয়ে যেতে পারবো। স্যার, আমি অনেক হার্ড ওয়ার্ক করতে পারি আর আমার নিজের উপর আমার যথেষ্ট কনফিডেন্স আছে। তো সেই সুবাদে আমি বলতে পারি আপনার কোম্পানির অনেক উন্নতি হবে।
বাহ, আপনার প্রেজেন্টেশন আমার কাছে ভালো লেগেছে, আমি ইমপ্রেস। আপনারা দুজনেই ওয়েল এডুকেটেড, আপনাদের কোয়ালিফিকেশন খুবই ভালো, বাট আপনাদের একটা জিনিসের অভাব আছে।
কমতি আছে মানে কি কমতি আছে স্যার?
আছে, আমি বলছি। তার আগে একজন মানুষের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই। Just one minute. Rakib, waiting এ যে মেয়েটা আছে মেয়েটাকে পাঠিয়ে দিন।
May I come in sir?
Yes, coming. দেখুন, ওনার নাম মিস ইমো।
স্যার আমাকে একটু বলুন তো, আমাদের সিভির মধ্যে কি এমন কমতি আছে যা ওর সিভির মধ্যে নেই?
আচ্ছা, এমন একটা ব্যাপার আছে যা ওনার মধ্যে আছে, আপনাদের মধ্যে নেই। আপনারা প্রত্যেকেই লিফট থেকে উপরে উঠেছেন। লিফটে ওঠার সময় প্রত্যেকেই 1 লাখ টাকার বান্ডিল দেখেছেন। Am I right or wrong? If I am not wrong, I am right. এবং আপনারা প্রত্যেকেই টাকা দেখে লোভ করেছেন, বাট উনি, look at him, Miss Imo, উনি কোনো লোভ করেননি। ওনাকে বারবার জোর করার পরেও, বলার পরেও যে এই টাকাটা আপনার, উনি বলেছেন জি না, এই টাকাটা আমার না। বাট আপনারা একবার দেখা মাত্রই টাকাটা লোভের কারণে নিয়ে নিয়েছেন, বলছেন আপনাদের টাকা। ইন্টারভিউটা আপনাদের তখনই হয়েছিল এবং আপনারা দুজনেই সেই ইন্টারভিউতে ফেল করেছেন।
স্যার আপনি এসব কি বলছেন, আমি তো কিছুই বুঝতে পারছি না। আর এটা কোনো ইন্টারভিউ নেওয়ার সিস্টেম হলো? এরকম তো কোনো নিয়মই নেই ইন্টারভিউ নেওয়ার।
এখন বলুন, আপনারা কি কোয়ালিফাইড কিংবা কোয়ালিফাইড না?
স্যার প্লিজ আপনি আমাদেরকে ক্ষমা করে দিন, আমরা বুঝতে পারিনি যে এটা আপনার পরীক্ষা ছিল। যদি জানতাম তাহলে এরকম কাজটা কখনোই করতাম না। স্যার আমাদেরকে লাস্টবারের মতো একটা সুযোগ দিন।
সুযোগ? আচ্ছা, সুযোগ কিভাবে দেবো বলেন তো? একটা কোম্পানি কি জেনে শুনে কোনো অসৎ ব্যক্তিকে তাদের এমপ্লয়ি বানাবে? আমার এই কোম্পানিটা একটা রিয়েল এস্টেট কোম্পানি। আমাদের কোম্পানি অনেক বড় বড় টেন্ডার পেতে ইম্পর্টেন্ট ডকুমেন্ট সাবমিট করে, মানে টেন্ডার রেট। এখন যদি আপনারা অসৎ ব্যক্তি হয়ে, অসৎ হয়ে সেই টেন্ডারের ইনফরমেশন লিক করে দেন, তাহলে আমাদের কোম্পানিগুলো কি সেই টেন্ডার পাবে? কোম্পানি পথে বসে যাবে না? সেই জন্য আপনাদের মতো এরকম অসৎ এমপ্লয়ি আমাদের চাই না। আমাদের সৎ একজন এমপ্লয়ি চাই, যিনি আমাদের কোম্পানিকে ডেভেলপ করবে, আমাদের কোম্পানি পথে বসাবে না। সো আপনারা এখন আসুন। এক্সকিউজ মি, যে টাকাটা নিজের মনে করে নিয়ে যাচ্ছেন সেই টাকাটা প্লিজ এখানে রেখে যাবেন। যদি না রেখে যান তাহলে কিন্তু এই কোম্পানি থেকে বের হতে পারবেন না, সোজা জেলে যেতে হবে।
জি স্যার।
মিস ইমু, এতক্ষণের কথাবার্তায় আপনি অবশ্যই বুঝে গেছেন যে আপনি এই ইন্টারভিউতে পাশ করেছেন। Please sit.
Thank you sir.
Miss Imo, তাহলে আপনি কিভাবে জয়েন করবেন সেই পেপারসগুলো আমরা ফাইনাল করে ফেলি।
এই যে স্যার আমার পেপারগুলো।